কিভাবে কাজ করে কম সময়ে আমি অনেক কাজ করতে পারি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আশেপাশে একটু আওয়াজ যদি শুনতে পাও, চারিপাশে কাজ হচ্ছে, বাড়ি ঘরদোর হচ্ছে লোকজনের, তো একটুখানি সেটা একটু ইগনোর করো প্লিজ বন্ধুরা। তো দেখো সকালবেলা দিনের বাসি কাজকর্ম সেরে বসে পড়েছি টিফিন করতে, রান্নার দিকে চলে এসেছি। আর আজকে রান্নার ফাঁকে ফাঁকে সংসারের কাজগুলো করব। এটাই কিন্তু এভাবে কিন্তু কাজ করে তবেই কিন্তু আমি কম সময়ে অনেক কাজ করতে পারি। জাস্ট একটু টাইমটাকে ম্যানেজ করতে হবে, একটুও সময় নষ্ট করতে দেওয়া চলবে না। তো ওদিকে টিফিনটা করে এখন ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হতে কিছুটা টাইম লাগবে, ততক্ষণে আমি বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর এই যে দেখো চালতার ডাল করে ফেলেছি, চালতার ডাল হয়ে গেছে। এবার বাকি রান্নাও করব, আর রান্নার ফাঁকে ফাঁকে সংসারের কাজগুলোও করব। এতে কী হয়, রান্নার ফাঁকে ফাঁকে যদি সংসারের কাজ করা যায় তাহলে কিন্তু কম সময়ে অনেক কাজ হয়ে যাবে। একদিকে রান্না হয়ে যাবে, একদিকে সংসারে কাজ হয়ে যাবে। তো দেখো ভাত হয়ে গেছে, এদিকে কালকের পুঁইশাক ছিল সেটাও একটু গরম করে নিয়েছি, এক বাটি পুঁইশাক রয়েছে, আর ওপরের বাটিটা একটু ভাজা মাছ রয়েছে। আর কিছু করব, একটু ভাজা টাজা করব, সেগুলোও করে নেবো। তো চলো একটুখানি আগে ডিম করে নিই, ডিম ভাজা করে নিই। আর দেখো এখন কালকে রাত্রিরে যেহেতু আমি প্রত্যেক দিন আর কি রাত্রিবেলার বাসনটা সকালে মাজি, আজকে যেহেতু মেয়ের পরীক্ষা আছে, আজকে ফিজিক্যাল এডুকেশন আর ওয়ার্ক এডুকেশন দুটো পরীক্ষা আছে, টাইমের মধ্যে দুজনকে বেরোতে হবে, বরমশাই আর মেয়েকে ওদের টিফিন করে দিতে হবে, খাইয়ে বার করতে হবে, টাইমের মধ্যেই কাজগুলো করতে হবে, সাথে আমার সংসারের কাজ কমপ্লিট করতে হবে কম সময়ের মধ্যে, কারণ প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। শুধু পরীক্ষা যে দেবে তা না, ওকে নিয়ে বসতে হবে। তো ওই জন্য সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, পরীক্ষা চলছে যেহেতু মেয়ের। তো দেখো চাটুটা যেহেতু অনেকটা পুড়ে গেছে, ওকে একটুখানি টিফিনে মেয়েকে পরোটা আলু ভাজা করে দিলাম। ও রুটি খাবে না বললো আজকে, তো পরোটা আলু ভাজা করতে গিয়ে পরোটাটা তাড়াহুড়ো করে করলাম, চাটুটা একটু পুড়ে গেছে। তো ওটাকে আলগা করে ডলে সাবান দিয়ে তারপরে ভুড়িয়ে রেখে একদম সব বাসন মাজা হয়ে গেলে তারপরে মাজবো, এতে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। পাশেই দেখো দুধের বাটিটা আছে, ওটাকে কিন্তু জলে অনেকটা টাইম ভিজিয়ে রেখেছি আমি, বাসনগুলো যখন রেখেছি তখনই ভিজিয়ে দিয়েছি। আর এখন দেখো একটু ডলা দেবো আলতো করে, কেমন উঠে চকচকে হয়ে যাবে। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে প্রত্যেকটা বাসন যেগুলোতে কড়া কালির দাগ বা দুধের বাটি বা চায়ের বাটি, এগুলো তো মাজতে অনেকটা কসরত করতে হয়, এগুলো যদি একটু জলে ভিজিয়ে রেখে আধ ঘন্টা জলে ভিজিয়ে অন্যান্য কাজ করে নাও ততক্ষণ, তারপরে যদি মাজা যায় তাহলে কিন্তু একদম বেশি ডলতে লাগে না, একদম পরিষ্কার হয়ে যাবে। তোমাদের সামনেই আমি এখন করে দেখাবো। দেখো চাটুটা আলগা ডলা দিয়ে এখন রেখে দিলাম, সব বাসন মাজা হয়ে গেলে আর একটু ডলে মেজে নেবো, একদম ঝকাঝক তকাতক হয়ে যাবে। এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। আর এখন কিন্তু ওইদিকে আলু ভাজাটা, পরোটাটা তো করে এসেছিলাম, আলু ভাজাটা আর কি বসিয়ে দিয়ে এসেছি। আর একটুখানি বড়া বেগুনি করব, তো ডাল করেছি, তার সঙ্গে বরমশাই বললো একটু বেগুনি করে দাও আজকে। দেখো বাটিটা কত পরিষ্কার হয়ে গেল, এখনও কিন্তু মাজিনি, এবার মেজে দেবো, আরও পরিষ্কার হয়ে যাবে। তো ওদিকে বড়ার ব্যাটারটাও করে রেখে এসেছি, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ততক্ষণে বাসন কিছুটা মেজে নেবো, কারণ পুরোটা এখন মাজা যাবে না, ওদের আবার টিফিনটা করে খাইয়ে দাইয়ে রেডি করে বার করতে হবে। তো আজকে কিছু কমেন্ট, আমি মাকে সেদিন দেখতে গেছিলাম, সেই ভিডিওটার কিছু কমেন্ট প্রত্যেক দিন এখন সময় হচ্ছে না, যেহেতু মেয়ের এক্সাম চলছে, সেদিনের কমেন্টের রিপ্লাই সেদিনই দিতে পারছি না আমি, কিন্তু কিছু কমেন্ট না পড়লে আজকে আমার ভিডিওটা অসম্পূর্ণ হয়তো থেকে যাবে। তাই কিছু কমেন্ট আমি পড়বো। প্রত্যেকে ভালো কমেন্ট করেছে, প্রত্যেকে ভালো কমেন্ট করেছে, এতগুলো কমেন্ট পড়া আমার সম্ভব না, নালে প্রত্যেকটা কমেন্টই আমি পড়ে তোমাদের শোনাতাম। এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়তে গিয়ে আমার চোখের কোনা আজকে আমি ধরে রাখতে পারিনি, জল ছলছল ছলছল করে উঠেছে। তো তোমাদের তার মধ্যে কিছু কমেন্ট আজকে পড়ে শোনাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো আমার কাজগুলো। রান্নার ফাঁকে ফাঁকে প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু আজকে করে ফেলেছি। তো দেখো শীতের বেলা সময়ও বেঁচে গেল, কাজগুলোও কিন্তু চটপট হয়ে গেল। এভাবে সময় নষ্ট না করে রান্নার ফাঁকে ফাঁকে রান্নাও হয়ে গেল, সংসারে কাজ হয়ে গেল। চলো কমেন্টগুলো পড়া যাক। মণি রান্নাঘর is village food থেকে লিখেছো, দিদিভাই এভাবে লাউ কাটে না, লম্বা করে কাটতে হয়, রেসিপিটা দারুণ হয়েছে, 556 নম্বর বন্ধু হলাম। আমি সেদিন তোমাদের ভিডিওর শুরুতেই দেখিয়েছিলাম লাউ কাটছি, তো লাউটা আরভাবে প্রথমে কেটেছিলাম। আমি সত্যি আমার জানা নেই যে লাউ আরভাবে কাটে না লম্বাভাবে কাটতে হয়। যদি সত্যিই লম্বাভাবে কাটতে হয় তাহলে এবার থেকে লম্বাভাবে কাটবো। আমরা তো প্রত্যেকেই মানুষ, আর মানুষ মানেই জানার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। আমরা প্রত্যেকেই যে সবাই সব কিছু জানি এরকমটাই না, আবার যে জানে না সে বলে দেবে, অসুবিধা নেই। আমি সেরমভাবেই তাহলে কাজ করব তোমাদের কথা অনুযায়ী। তো তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও যে সত্যিই কি লাউ লম্বাভাবে কাটতে হয় নাকি, আমি সত্যিই জানি না। আর thank you so much বলে দেওয়ার জন্য। এভাবে আমি যদি কোনো ভুল করি বলে দিও, তোমরা ভুল করলে আমি বলে দেবো। এভাবেই আমরা পরস্পর পরস্পরের পরিপূরক হয়ে থাকবো। তো আরেকটা কথা বলেছো তুমি, 556 নম্বর বন্ধু হলাম। 556 নম্বর, 556টা সাবস্ক্রাইব এখনও আমার হয়নি, তুমি কি করে বন্ধু হয়ে গেলে 556 নম্বর, সেটা আমার জানা নেই। আর তুমি এই কমেন্টটাকে তুমি নতুন তাই হয়তো জানো না যে এই কমেন্টটাকে ড্যাশ ড্যাশ কমেন্ট বলে, তো ওই জন্য আমি তোমাকে বন্ধ করতে পারিনি।
Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো দেখো মেয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াতে বললো হাজব্যান্ড, তারপর যাচ্ছে হাজব্যান্ড আর কি দিতে যাবে। তো রেডি হয়ে যাচ্ছে। হাজব্যান্ড তো সাইকেল নিয়ে যাবে, এক্ষুনি পৌঁছে যাবে, তাই মেয়েকে বললো তুই হাঁট আমি যাচ্ছি। তো মেয়ে তো বেরোলো পরীক্ষা দিতে। মোটামুটি সংসারে সমস্ত কাজ হয়ে গেছে, যেটুকু বাকি আছে রান্না বান্না করলাম সেগুলো এখন করে নেব। তো দেখো কিছু জিনিস কালকে বরমশাই এনেছিল, তোমাদের তো আর কালকে দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। চলো আরও কিছু কমেন্ট পড়া যাক। ঝুনু কুকিং চ্যানেল থেকে বলেছ, মাসিমাকে দেখে কি বলবো বুঝতে পারছি না দিদিভাই। আমি জানি আমার মনের অবস্থাটা আমার বোনেরা আমার দিদিভাইরা সবাই বুঝতে পেরেছো, তাই কিছু আর বলতে হবে না, আমি বুঝতে পারছি সবই। আসলে কি বলতো, অনেকেই জিজ্ঞেস করে কাকিমা এখন কেমন আছে একটু জানিও জানিও, ওই জন্য আর কি আমি ভিডিওতে দেখিয়েছি, অন্য কোনো কিছুর জন্য না। ইজি অ্যান্ড হেলদি কুকিং থেকে আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখে রোজই কিছু না কিছু শিখে নিচ্ছি তোমার কাছ থেকে। Thank you so much, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কেউ একজনও যদি আমার কাছ থেকে কিছু একটা ভালো কিছু শিখতে পারে, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো দেখো কালকে ফ্রিজে মাছ টাছ অনেক কিছু রেখেছিলাম, তো ওই জন্য আগে ভিম লিকুইড দিয়ে ভালো করে মুছে তারপরে কিন্তু ফ্রিজটা জল পাল্টি পাল্টি ভালো করে মুছে নিয়েছি। নিচের তাকে একটু সবজি আছে, ওই জন্য নিচের তাকটা আর আজকে মুছলাম না। আর এমনিতে ট্রেটা তো সবজি শেষ হলে তখন প্রত্যেক সপ্তাহে একদম সবজি শেষ হলে পুরো ফ্রিজ ভালো করে ক্লিন করে তারপরে আমি সবজি ঢুকাই। তো বেশি কিছু নোংরার তো কোনো ব্যাপারই নেই, ওই জন্য। আর ভিম লিকুইড দিয়ে মুছলে না ফ্রিজে কোনো গন্ধ হয় না। আমি সব সময় চেষ্টা করি জানো তো, আমার জীবনে যা যা ভালো কিছু আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে, যাতে তোমাদেরও একটু উপকার হয়। কারণ আমি এই কথাটা ভালো মতো বুঝি যে প্রথম যখন সংসার করে মানুষ তখন কিন্তু সবাই সব কিছু জানে না বা সবাই সব কিছু শিখে এসে সংসারটা শুরু করে না। আমিও করিনি শিখে এসে, আর আমাকে কেউ হাত ধরেও শিখিয়ে দেয়নি। প্রত্যেকটা জিনিস আমি ঠেকে শিখেছি, ঠকে শিখেছি। আর যার জীবনটা একদম সরলতায় থাকে, মানে জীবন পথ চলার পথটা সরল থাকে, তার সে তো কিছু জীবন থেকে শেখে না, হয়তো শিখলেও অনেক কিছু শিখতে পারে না সে। আর যাকে হোঁচট খেয়ে খেয়ে পথ চলে শিখতে হয়, সে কিন্তু জীবন থেকে অনেক কিছু শেখে, অনেক কিছু। তো দেখো ভোরবেলা একবার উঠোনটা ঝাড় দিয়েছি, কিন্তু কী পরিমাণে যে সজনে গাছের পাতা পড়ে সে পড়ে একদম ভূত হয়ে থাকে উঠোন, ওই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর পড়বে আজকে অন ক্যামেরায় তোমরা দেখতে পাবে লাস্টের দিকে কত পাতা পড়ছে।
নীলা ব্লগ 2.0 থেকে কমেন্ট করেছে, দিদিভাই কথাগুলো বেশ ভালো লাগলো, সাপ্তাহিক বাজারের খরচ খুব সুন্দর একটা আইডিয়া পেলাম। আমি তো তোমাদের বললামই যে আমি যেখান থেকে উপকার পেয়েছি সেখান থেকে সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাই আমি কোনো বানিয়ে গল্প বা শুনে কারোর থেকে বলছি না কথাগুলো, আমি আমার জীবনে যেগুলো করে সত্যিই উপকার পেয়েছি আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে তোমাদেরও একটা আইডিয়া হয় কিভাবে চালাবে। কারণ দেখো, সবার তো ইনকাম সমান হয় না, সবাই অনেক ইনকাম করে না। যে 5 টাকা ইনকাম করে তাকেও সংসার চালাতে হবে ভালোভাবে, যে 10 টাকা ইনকাম করে তাকেও ভালোভাবে সংসার চালাতে হবে। তাই আমি যেভাবে যেভাবে উপকার পেয়েছি, যেভাবে যেভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করে দুটো পয়সা জমাতে পেরেছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি আশা করছি এই উপায়গুলো তোমরা অবলম্বন করলে তোমাদেরও অনেক উপকার হবে। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি আবারও বলছি, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা। প্রত্যেকের কমেন্ট পড়তে পারলাম না, কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকের কমেন্ট কিছু না কিছু পড়ার চেষ্টা করব প্রতিদিন। নেক্সট কমেন্ট করেছে মনীষ কুকবুক থেকে, লিখেছে সংসার চালানোর খুব সুন্দর আইডিয়া দিলে দিদিভাই, ভালো লাগলো। Thank you so much. তারপর গল্পের সাথী 22 লিখেছে, তুমি খুব ভালো ও বুদ্ধিমতী, অনেক বাজার এনেছো, তো খুব সুন্দর করে গুছিয়ে রাখলে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you so much. আসলে বুদ্ধিটা আমাদের সবার মধ্যেই রয়েছে, কেউ খাটাতে পারে কেউ খাটাতে পারে না, এই তো হচ্ছে ব্যাপার। তো আমার যেগুলো যেগুলো করে আমি আবারও বলছি উপকার পেয়েছি, আমি নিশ্চয়ই শেয়ার করব যাতে তোমাদেরও উপকার হয়। নেক্সট কমেন্ট করেছে অনুপ্রিয়াস কিচেন থেকে, লিখেছে দিদিভাই গুড মর্নিং, তোমার একটা কথা খুব ভালো লাগলো, 2 টাকাতেও সংসার চালানো যায়, আবার 10 টাকাতেও সংসার চালানো যায়। হাসি মুখে খুব বেশি মন ছুঁয়ে গেল এই কথাটা, কারণ দিদিভাই তুমি খুব পজিটিভ মানুষ, তোমার কথা শুনে বোঝা যাচ্ছে। মাসিমার জন্য অনেক অনেক প্রার্থনা করি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। Thank you বোন আমার। তো দেখো এখন আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজ সেরে, আর কিছু প্রচুর পরিমাণে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র এনেছিল, চলো সেগুলোই জায়গা মতো এখন গুছিয়ে নিই। আসলে কি বলো তো অনুপ্রিয়া, সবার ইনকাম তো সমান হয় না, তাই আমি টাকা ধরে বলিনি যে যার 20,000 ইনকাম, যার 30,000 ইনকাম, তো ওরকমভাবেই ওই জন্য বলেছি যে যার 2 টাকা ইনকাম, যার 10 টাকা ইনকাম, মানে সে বেশি ইনকাম করে, 2 টাকা মানে একটু মিডিয়াম ইনকাম করে, এরমভাবেই আর কি বলেছি ওই জন্য।
একদম এক্স্যাক্ট টাকাটা বলিনি, কারণ সবার ইনকাম তো সমান না, সবাই 20,000 টাকা ইনকাম করে না। যে 20,000 টাকা ইনকাম করে তাকেও সংসার চালাতে হবে, যে 50,000 ইনকাম করে তাকেও সংসার চালাতে হবে, আবার যে 8,000 টাকা ইনকাম করে তাকেও সংসার চালাতে হবে। আর তার মধ্যেই সেভিংও করতে হবে, বাজেটের মধ্যে চলতে হবে। মেন কথা হলো বাজেটে চললে সব সম্ভব, বাঁচানোও সম্ভব, খরচা করা, খরচা হাসি মুখে খরচা করে সংসার চালানোও সম্ভব। তো দেখো এইটা হচ্ছে গিয়ে নুনটার কথা আমার এখন নামটা মনে পড়ছে না। এই নুনটা খেলে না প্রেশার বাড়ে না, মানে যাদের হাই প্রেশার বা সুগার টুগার এসব থাকে তাদের জন্য কেনা হয়েছে, তাদের জন্য অ্যাকচুয়ালি এই নুনটা। কিন্তু আমি বরমশাইকে খাওয়াই যাতে এসব না হয়, এসব নেই বরমশাইয়ের কিছু, কিন্তু খাওয়াই যাতে বরমশাইয়ের না হয়, ওই জন্য খাওয়ার সময় আমরা এই নুনটা ব্যবহার করি, আর রান্নার জন্য টাটা নুনটা ব্যবহার করি। আর নুন সবসময় কাচের পাত্রে রাখলে মা লক্ষ্মী সদা সংসারে বজায় থাকে। তো ওই জন্য যেটা মেন নুন, রান্নার নুন, সেটাকে আমি কিন্তু কাচের পাত্রেই রেখেছি। এখন সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং গাইস। তো চলো সন্ধে দিয়ে দিয়েছি, আর সন্ধ্যের কাজকর্মগুলোও করে নিচ্ছি। তার সঙ্গে আরও অনেক কিছু ঢালা বাকি রয়ে গেছিলো তখন, সেগুলো ঢেলে নেবো। চলো আবার নেক্সট কমেন্ট পড়ি। কুসুমের রান্নাঘর থেকে কমেন্ট করেছে, সংসার সুখী হয় রমণীর গুণে। একদম 100% সত্যি কথা এটা কিন্তু। নেক্সট কমেন্ট করেছে বেঙ্গলি হেসেল থেকে, এত সুন্দর হিসাব করে গুছিয়ে সংসারের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করো, সেগুলো আমার খুব ভালো লাগে, আমিও চেষ্টা করি এইভাবেই গুছিয়ে চলার। ধন্যবাদ আপনাকে। Thank you so much দিদিভাই। আসলে কি বলো তো দিদিভাই, ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের একদিন বড় হতে সাহায্য করে। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখাটা খুব দরকার সংসারে, কারণ 2 টাকা করে জমিয়েই একদিন সেটা 100টা টাকা হবে। সবার তো সমান রোজগার থাকে না, কারোর একদিনেই 100টা টাকা রাখার মতো ক্ষমতা হয় না। তাই 2 টাকা করে জমিয়ে 100 টাকা করতে হলে ছোটো ছোটো জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। নেক্সট কমেন্ট করেছো আয়েশা ব্লগ থেকে, দিদিভাই বলেছো তোমার মাকে দেখে অন্তরটা কেমন করে উঠল, আল্লাহ তাকে সুস্থ করে তুলুক, আমিন। তোমার শাশুড়ি কি তোমাদের সাথেই এখন থাকে? প্রথমে বলি, আমার মায়ের জন্য প্রার্থনা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে দিদিভাই। আর রইল শাশুড়ির কথা, শাশুড়ি শুরু থেকে এখানেই ছিল, বিগত 3 বছর ধরে ভাসুরের কাছে গেছিলো, কারণ ওদের একটা বাচ্চা হয়েছে ওই জন্য গেছিলো, এখন আবার চলে এসছে। আজকে কমেন্ট পড়ার জন্য ব্লগটা একটু বড় হয়ে গেল, একটু মেকআপ করে নিও বন্ধুরা। নেক্সট কমেন্ট করেছে দিলরুবার হেসেল থেকে, লিখেছে অনেক সুন্দর করে সবজিগুলো গুছিয়ে রাখলে ভালো লেগেছে, গুছিয়ে কাজ করা দেখতে অনেক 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 ভালো লাগে। আর অনেক অনেক দোয়া রইল তোমার মার জন্য। Thank you so much দিদিভাই।
নেক্সট কমেন্ট করেছে বেবি ব্লগ ARS থেকে, লিখেছে সাপ্তাহিক বাজার আসলে গোছালে কিভাবে চলবে সেটা তোমার কাছ থেকে জানলাম। মায়ের কাছে গেলে মায়ের খুব কষ্ট, সন্তানের সামনে মায়ের কষ্ট ভগবানের কাছে প্রার্থনা করলাম মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। Thank you so much. Next comment করেছে MD Miraj mother blog থেকে, লিখেছে সংসার চালানোর আইডিয়াটা অনেক ভালো লাগলো দিদিভাই, আমি নতুন তোমার ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো। Thank you so much. Once again thank you so much প্রত্যেকটা বন্ধুকে, যারা যারা কমেন্ট করেছো, প্রত্যেকে ভালো ভালো কমেন্ট করেছো, আমার মায়ের জন্য প্রার্থনা করেছো। তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি। সত্যি আমার তরফ থেকে ভালোবাসার কোনোদিনও কমতি হবে না বন্ধুরা। এভাবেই প্রত্যেকের সাথে থেকো, পাশে থেকো। আমরা প্রত্যেকে প্রত্যেকের হাতটা যতটা নিঃস্বার্থভাবে প্রত্যেকে প্রত্যেকের হাতটা যত শক্ত করে ধরবো তত কিন্তু দ্রুত সফলতার দিকে এগিয়ে যাব, সে বিষয়ে কোনো সন্দেহ নেই বন্ধুরা। তো সবাই প্রত্যেকে প্রত্যেকের পাশে নিঃস্বার্থভাবে থেকো। আর এই যে দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি কৌটায় কৌটায় ভরে নিচ্ছি। আর স্টিলের জিনিসে, কাচের জিনিসে, এগুলোতে জিনিসপত্র রাখলে না একদম পোকা হওয়ার চান্স থাকে না, পোকা বা পিঁপড়ে। পোকা তো নেই, আমার ঘরে প্রচুর পিঁপড়ে আছে। আর এই প্রত্যেকটা জিনিস যদি এখন জায়গা মতো না গুছাই না, তাহলে কিন্তু পিঁপড়া হয়ে যাবে। আর রইল বাকি বিস্কুটের কথা, তো বরমশাই বিস্কুট খেতে খুব ভালোবাসে বাচ্চাদের মতো, ওই জন্য বেকারির নানা রকমের বিস্কুটপত্র সে নিয়ে আসে। আর আনলেই আমি এরকমভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। এতে কি হয়, পিঁপড়ে হওয়ার চান্স থাকে না। নাহলে আমার ঘরে শীতকালেও পিঁপড়ে হয়, কি বলবো এত পিঁপড়ে। তো যাই হোক, দেখো এখন সন্ধে হয়ে গেছে, এই সমস্ত কিছু আগে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন বরমশাই তো চলে এসছে, একটু চাও বসিয়ে দিয়েছি। আজকে মেয়ে বলছে যে একটুখানি দুধ চাই খাবে, নাহলে তো বরমশাইয়ের খাওয়া বারণ। আমরাও এখন খাওয়া বন্ধ করে দিয়েছি, নাহলে একজন খেলে বাকি কজন খেলে একজন খাবে না, সেটা একটু কেমন লাগে দেখতে, আর মনটাও খারাপ লাগে যে আমি খেতে পাচ্ছি না বা কিছু। ওই জন্য সবাই আমরা লাল চা খাই। লাল চায়ে তো অনেক উপকারিতা, আমার ব্লগে আমি শেয়ার করেছি। তো দেখো এখন আরেকটা বাকি আছে, সেটাও একটুখানি ঢেলে নিচ্ছি, তারপর আমরা এনজয় করে চাটাও খেয়ে নেব। আর সকাল থেকে কিন্তু অনেক কাজ করেছি, আর সেগুলো কিন্তু অনেক এক্সট্রা কাজও করেছি জানো তো বন্ধুরা, সেগুলো আর দেখাতে পারিনি তোমাদের। কাচাকাচি অনেক কিছু করেছি, আর এইগুলো কিন্তু সম্ভব হয়েছে সংসারের কাজগুলো যেহেতু আমি রান্নার ফাঁকে সেরে নিয়েছিলাম, তাই এক্সট্রা কাজ করার সময় পেয়েছিলাম, এক্সট্রা কাজও কিন্তু আমি অনেক কিছু করে নিতে পেরেছি। এভাবে যদি রান্নার ফাঁকে ফাঁকে বা যে কোনো কাজ করার ফাঁকে ফাঁকে একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে নেওয়া যায়, তাহলে কিন্তু কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, গুছিয়েও হয়, এক্সট্রা সময়ও লাগে না কোনো কিছুর জন্য, সময়ের মধ্যেই হয়ে যাবে আর সময়ও নষ্ট হবে না। তো দেখো ডিনারের জন্য বেগুন পোড়া বানাবো, বেগুনটা পুড়তে বসিয়ে দিয়ে আমি এখন আটাটাও মেখে নিয়েছি। আর বেগুন পোড়া মাখার ভিডিওটা করেছিলাম, কিন্তু ওটা হয়তো কোনোভাবে স্কিপ করে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আর আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না তারা কিন্তু একদম কষ্ট পেও না, রাগ করো না। তোমাদের কমেন্টও আবার ঘুরিয়ে ফিরিয়ে ঠিক আমার ভিডিওতে বলবো। আর আরও একবার বলছি যে আমি আমার জীবনে যা যা উপকার পেয়েছি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমাদেরও উপকারে আসে। এই নতুন নতুন আইডিয়াগুলো যারা নতুন নতুন সংসার শুরু করেছো তাদের হয়তো প্রথমেই থাকে না এত বুদ্ধি বা এত আইডিয়া, তারা যদি একটুখানি অ্যাপ্লাই করো তাদের জীবনে কাজ করতে সহজ হবে, চলার পথটা মসৃণ হয়ে যাবে, দেখবে এত কিছু ভাবতে হবে না। আমাকে কিন্তু শেখানোর কেউ ছিল না, তো এই ভিডিও দেখে অনেক কিছু কিন্তু শেখা যায়, ভালো অনেক উপকার পাবে, তাই শেয়ার করে দিলাম। চলো বন্ধুরা আজকের মতো টাটা। আর এই শীতে বেগুন পোড়া আর রুটি গরম গরম, আহ ডিনারটা তো জমে ক্ষীর হয়ে গেছিলো।